দেখুন, হুমায়ুন তাকে তৃণমূল দল থেকে তালাক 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 দিয়েছিল কে? মমতা ব্যানার্জি। কারণ কি? তিনি একটা মসজিদ গঠন করছে, অ্যানাউন্স করেছিলেন বেলডাঙ্গাতে, সেই অ্যানাউন্স করার পরিপ্রেক্ষিতে তাকে মমতা ব্যানার্জি দল ফিরহাদ বাবু, ডায়েকে ফিরহাদ বাবুর মুসলমান, বাঁয়েকে মুসলমান, ঘোষণা করছে কে? মুসলমান। অর্থাৎ লোহা দিয়ে লোহা কাটলো, তালাক তালাক তালাক, বহিষ্কার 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 করে দিল। আমার প্রশ্ন যে হুমায়ুন বাবরি মসজিদ করার জন্য তাকে তালাক দিয়ে দিলে, বহিষ্কার করে দিল, তাহলে মমতা ব্যানার্জি হুমায়ুন যে মসজিদটা করছে সেটা সরকারি কোনো অনুদান নেই, সেটা সরকারের কোনো ভূমিকা নেই, তথাপি তাকে তালাক। আবার মমতা ব্যানার্জি যে দুর্গা আঙ্গন মন্দির এই নিউটাউনে করলো, উদ্বোধন করলো, দীঘাতে জগন্নাথ দেবের মন্দির করলো, মা কাল মন্দির ওপরে থাকে তাকে নিচে নামিয়ে এলো, কার বাপের টাকা পেল? এটা তো সরকারি টাকা। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, ভারতবর্ষের বুকে এক কুড়িটা বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার, বা আরো দু তিনটে অন্য সরকার আছে, কিন্তু হাই কই মাইকে লাল আমাকে দেখাতে পারবে? কই মাইকে লাল হায়? তৃণমূলের পা চাটা থেকে আরম্ভ করে এনি পার্সন চ্যালেঞ্জ করলাম Advocate আলী আফজাল, যে সরকারি টাকায় বিজেপি কুড়িটা রাজ্যে ক্ষমতায় থেকে মন্দির করেছে বা মসজিদ করেছে, বা কংগ্রেস পশ্চিমবাংলায় তিরিশ বছর কংগ্রেস রাজ করেছে, কংগ্রেস সরকার পশ্চিমবাংলায় একটা মন্দির করেছে বা মসজিদ করেছে সরকারি টাকায়, বা বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে এখানে মন্দির করেছে বা মসজিদ করেছে, করতে পারেনি। কিন্তু মমতা ব্যানার্জি আজকে ক্ষমতায় এসে একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট জিতে উনি কুর্সিতে বসেছেন। এই মুসলমান ভোট ওনার বাপের জমিদারি মনে করেছিল, এই মুসলমান ভোট ওর খালাপ্পার জমিদারি পেয়ে গিয়েছিল। মনে করছিল মুসলমানদেরকে আমি যা বলবো, আতু বললে আতু বলবো, কখনো বলছে দুধেল গাই, কত কি ভাষা বলেছে, কিন্তু এটা মুসলমানরা সহ্য করতে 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 আজকে মুসলমানদের বুকে আঘাত লেগেছে। লাস্ট আঘাত কখন দিল? হুমায়ুনকে বাদ দিল। আর দ্বিতীয় হচ্ছে যখন ওয়াকাপ আন্দোলন করতে গেল মুসলমানরা, বলল মাই হুঁ না, মুসলমানকে মসিয়া হুঁ, আমি পশ্চিমবাংলায় ওটাকে ইমপ্লিমেন্ট হতে দেবো না। পাঁচ মাস আগে বললো এই বহরমপুরে, ওই গত গত মুসলমান জেলাতে মুর্শিদাবাদে, পাঁচ দিন বাকি থাকতে বলল কেন্দ্র সরকার, ভাজপা সরকার जहां বিল আনিয়াছে ওয়াকাপ লে করকে হাম সব মানিয়া লইলাম। মুসলমানদের তো কালকে নদীর কিনারে ফেলে দিল। নোট করো মমতা ব্যানার্জি, তুমি ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? বাংলার মুসলমানদেরকে সাচার কমিটি রিপোর্ট, এই দেখুন মুসলমানদের কি অবস্থা, আপনারা আমাকে ক্ষমতায় আনুন, বামপন্থ দুশো তিয়াত্তরটা মাদ্রাসা করেছে, আমি দশ হাজার মাদ্রাসা করে দেবো। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, বামফ্রন্ট দুশো তিয়াত্তর করেছে, তুমি দুশো পঁচাত্তর দুটো করতে পারলে না, দশ হাজার তো বহুত দূর কা বাত। সাচার কমিটি রিপোর্ট কোথায় গেল? বামফ্রন্ট আমলে মুসলমানদের দু পার্সেন্ট চাকরি ছিল সরকারি, তোমার আমলে তো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তুমি মাঝে মধ্যে বলো গুজরাট। আমি মমতা ব্যানার্জিকে বলে দিচ্ছি, এই মমতা বাবু, আমি Advocate আলী আফজাল চাঁদ বলছি, তুমি গুজরাট মডেল দেখাও, গুজরাটে এগারো পার্সেন্ট মুসলমানের বাস। শুনে নাও মুসলমানরা, গুজরাট বিজেপি জুজুর ভয় দেখায় বাংলার মানুষদেরকে, গুজরাটে মুসলমানের বাস এগারো পার্সেন্ট, সরকারি চাকরি সরকারি দশ পার্সেন্ট, পুলিশ থেকে শুরু করে বিডিও অফিস থেকে পঞ্চায়েত অফিস থেকে এসডিও অফিস থেকে আপ টু কালেক্টর পর্যন্ত সব অফিসে মুসলমানদের চাকরি দশ পার্সেন্ট। আর বাংলায় মুসলমানদের পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারিভাবে বাস, বেসরকারিভাবে পঞ্চাশ পার্সেন্ট। মুসলমানদের চাকরি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কোথায় গেল তোমার সাচার কমিটি রিপোর্ট? অর্থাৎ মুসলমানদেরকে তুমি ভোট লুটেরা বানিয়েছো, মুসলমানদেরকে তুমি ভোট ক্যাচার বানিয়েছো। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাচ্ছে মমতা বুবু আর অভিষেক ব্যানার্জি। এই কারণে হুমায়ুন কবিরকে যখন বাদ দিয়ে দিল, বাংলার জনগণ যেতে গেল। তাই হুমায়ুন কবিরের আমি দল করি না, হুমায়ুন কবিরের দলের আমি কেউ না, কিন্তু একজন ইমানদার মুসলমান হিসাবে এবং হুমায়ুনের অ্যাডভোকেট হিসেবে আমি ওনার মসজিদের উদ্বোধনে গেছিলাম আইনজীবী হিসেবে। আজকে যে হুমায়ুন ফুরফুরাতে গিয়েছে এবং ফুরফুরাতে ও যে গেছে, ওখানে একটি দল আছে নওশাদ সিদ্দিকী, ওখানে পীরজাদা শাহিন সিদ্দিকী আছে, ওখানে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী আছে, যাদের কথাতে অনেক মুরিদ আছে, ভক্ত আছে। তাই সেখানে যদি জোট হয়, অর্থাৎ মুসলমানরা যদি এক হতে পারে, মিম, নওশাদ ইত্যাদি ফুরফুরা সব যদি মুসলমানরা এক হতে পারে, তাহলে মমতা বুবু মন্দির করে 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 ওই মন্দিরের তলায় মুসলমানরা যে ওকে গদিতে বসে, ওই মুসলমানরাই টেনে ওই মন্দিরের তলায় আল্লাহকে নাম পার দে দে বাবা করিয়ে ছেড়ে দেবে।
হুমায়ুন কবিরকে আমরা সূত্র মতো খবর পেলাম যে হুমায়ুন কবির তৃণমূল করলেও তৃণমূল নেতাদের বিরুদ্ধে কয়লা চুরি, বাড়ি চুরি, গরু চুরি, চাকরি চুরি, এমনকি মানুষের স্বপ্ন চুরি অভিযোগ থাকলেও এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো কোনো অভিযোগ বা কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। তাকে ফাঁসানোর চেষ্টা করছে এই শাসক দল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি এক মানে দুটো কেসে হুমায়ুনের অ্যাডভোকেট ছিলাম হান্ড্রেড পার্সেন্ট বাবরি মসজিদ সংক্রান্ত ব্যাপারে। কিন্তু গত আট তারিখে হুমায়ুন ওর অ্যাডভোকেটিং রেকর্ডে যে আমাকে কেসগুলো দিত, আমাকে সরিয়ে দিয়ে হুমায়ুন ওনার দলের অ্যাডভোকেট শহীদুজ্জামানকে উনি অ্যাপয়েন্টেড লেটার দিয়ে দিয়েছে। সুতরাং এখন থেকে হুমায়ুনের সমস্ত আইন সারা বাংলা তথা এই জনতা ইউনাইটেড পার্টির হাইকোর্ট থেকে লোয়ার কোর্ট পর্যন্ত, কারণ যত দিন এগিয়ে আসবে তত কেলাকেলি শুরু হবে হুমায়ুন দলের সাথে। কারণ তৃণমূল তো কেলাকেলি করবে কে, সেই তো মুসলমান, মুসলমানে মুসলমানের কেলাকেলি হবে, সুতরাং কেস কাবারি হবে। অতএব ও বুদ্ধিমানের সাথে ও একটা ইউনাইটেড সেল করে দিয়েছে, অর্থাৎ JUP Janata United Party legal cell করে দিয়ে তার চেয়ারম্যান শহীদুজ্জামান সাহেবকে করে দিয়েছে। সুতরাং এখন দেখার দায়িত্ব শহীদুজ্জামান সাহেবের, যেহেতু তার সে চেয়ারম্যান। সুতরাং এই প্রশ্নটা যিনি চেয়ারম্যান হয়েছে তাকে করাই ভালো, কারণ আমি আদা ব্যাপারী, আমাকে জাহাজের খোঁজ আমি রাখি না।